বন্ধুরা, উত্তরার নাইট স্টার গ্রুপের সদস্য 14 বছরের কিশোর আদনান কবির তার প্রতিপক্ষ ডিস্কো গ্রুপের সদস্যদের হাতে নির্মমভাবে খুন হওয়ার ঘটনাটি আপনারা হয়তো সকলেই জানেন। উত্তরার কিশোর আদনান কবিরের মৃত্যু, এটা কি নিছক একটি হত্যাকাণ্ড? এটা কি শুধুমাত্রই একটি নিউজ হেডলাইন? না, আমার দৃষ্টিতে এটা নিছক কোনো হত্যাকাণ্ড নয়। এটা শুধুমাত্র একটি নিউজ হেডলাইন নয়, বরং এটা আমাদের সামাজিক অবক্ষয়ের বাস্তব চিত্র। আদনান কবিরের মৃত্যু, ঐশীদের নৃশংসতা, নতুন মোটরসাইকেল কিনে না দেয়ায় বাবার গায়ে আগুন দিয়ে বাবাকে হত্যা করা, এই ঘটনাগুলো শুধুমাত্রই কিছু সংবাদ নয়, বরং এই ঘটনাগুলো আমাদের জন্য শিক্ষা। এই ঘটনাগুলো আমাদের ডাক দিয়ে বলছে, তোমরা যেই পরিবেশে তোমাদের সন্তানদের বড় করছো, তোমরা যেই পরিবেশে তোমাদের সন্তানদের লালন পালন করছো, এগুলো সেই পরিবেশেরই ফসল। এই ঘটনাগুলো আমাদের স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছে, শুনে রাখো, আজকে তো আদনান কবির নিহত হলো, আজকে তো নতুন মোটরসাইকেল কিনে দেওয়ার জন্য ফারদিন তার বাবার গায়ে আগুন ধরিয়ে দিল, আজকে তো মাদকের নেশায় বুঁদ হয়ে ঐশী তার বাবা মাকে হত্যা করলো। শুনে রাখো, আগামীকাল তোমাদের পালা। এই সমাজ ব্যবস্থা এভাবেই চলতে থাকলে, এই শিক্ষা ব্যবস্থা এভাবেই চলতে থাকলে আগামীকাল তোমাদের সন্তানেরা এলাকার গ্যাংস্টার হতে যেয়ে প্রতিপক্ষের হাতে নিহত হবে। তোমাদের সন্তানেরাও নতুন মোটরসাইকেলের জন্য তোমাদের গায়ে আগুন ধরিয়ে দিবে। তোমাদের সন্তানেরাও ঐশীর মতো নিজ হাতে তোমাদের হত্যা করবে। সমাজ থেকে ইসলামী সভ্যতাকে যতটা দূরে ঠেলে দেয়া হচ্ছে, সমাজের নৈতিক অবক্ষয় ততটাই বৃদ্ধি পাচ্ছে। জঙ্গিবাদ মোকাবেলার নামে পাড়া মহল্লায় আরও বিনোদনের আয়োজন করো। ছেলে সন্তানদেরকে গান, মুভি আর হিন্দি সিনেমায় ডুবিয়ে রাখো। সন্তানদের কোরআন পড়তে দিও না, আলেমদের সাথে সম্পর্ক করতে দিও না, নামাজ পড়তে মসজিদে যেতে দিও না, তাহলে সমাজের আরও উন্নতি হবে। ছেলে সন্তানদের রাসুলের সুন্নাত দাড়ি রাখতে দিও না। ছেলে সন্তানকে ডিজে হতে দাও, ছেলে সন্তানকে আল্লাহ ভীরু হতে দিও না, ছেলে সন্তানকে ভিলেন হতে দাও, তাহলে তোমাদের সুদিন ফিরে আসবে। ও বাবা মায়েরা, আর কতগুলো সন্তান নষ্ট হলে আপনারা বুঝবেন যে আপনারা কোন সমাজে বসবাস করছেন? আর কতগুলো সন্তান আদনান কবিরের মতো নিহত হলে আপনাদের বোধোদয় হবে? আর কতগুলো সন্তান ঐশীর মতো বাবা মাকে হত্যা করলে আপনাদের হুঁশ ফিরে আসবে? আর কতগুলো সন্তান এভাবে নষ্ট হলে আপনারা বুঝবেন আপনাদের সন্তানদেরকে আপনারা কোন সমাজে প্রতিপালন করছেন? প্রিয় বাবা মা, একটু ভেবে দেখুন, আপনাদের কলিজার টুকরো সন্তানকে আপনারা কিভাবে প্রতিপালন করছেন? আপনার কলিজার টুকরো সন্তানকে কোন শিক্ষায় শিক্ষিত করছেন? সুতরাং আসুন, আমাদের সন্তানদের কোমল হৃদয়গুলোকে ইসলামের আলোয় আলোকিত করি।